আমি হইলাম দুনিয়ার আলসে, আমি কাম দেখে হাইরে ডরাই। তাই আজকে আমি সালমার মায়ের বাড়িত ঘুরবার আইছি। এখন সালমার মাও আমারে কইল, আইসকেন বইসকেন, আনেরে আমি ডাল ছানা দিয়া ভাত খিলামু। এই যে ডাল ছানা করতাছি। ও মাই, সালমার মাও
বালাই নু ডাইল ধুইতাছে। আমি দেখতাছি ডাইল তো বালাই ধুইতাছে। তা দেখি যে ডাইল এমন ধোয়া ধুইতাছে যে ডাইল এত ধুইতে ধুইতে ধোয়া ধোয়া গুন্দা বসে।
আমি সালমার মায়েরে কইলাম, সালমার মাও, আঙ্গ বাইত যে কত ধান কাটছে, আমি এই ধানের কাম করন লাগবো দেখেই আমি তোর বাইত বেড়াবার আইলাম। সালমার মাও।
এর মধ্যে দেখি সালমার মাও পাতা দিয়ে চুলার মধ্যে আগুন ধরাবার চেষ্টা যে এই যে করতাছে, এই যে চুলার মধ্যে ফু পারতাছে সালমার মায়, তাও চুলার মধ্যে আগুন সহজে ধরেই না। ফু পারতে পারতে সালমার মা ভরান হয়ে গেল। পাতা দিয়ে জাল দিলে কি হবো, পাতা দিয়ে জাল ধরাইতেও আইসালের মধ্যে পেলা আছে। এই যে ধুইমা হইতাছে, তারপরেও আইসালের মধ্যে আগুন সহজে জলবাড়ি চায় না, জলবাড়ি চায় না। যাক, তাইলে এবার আগুন জ্বলছে, এইবার মনে হয় ডালছে না, তাইলে ও বই। কি কমু দুঃখের কথা, জিনু গেলে বাঘের ভয়, হেনুই বলে আয় তয়। এ বিতি আমার ঠেঙ্গে গ্যাস্ট্রিক, যে জন্যে বাইত আমি ডাল ছানা খাই না, সেই ডাল ছানাই আমারে খিলাবো। ডাল ছানা খাইলে আমার এই বিতি ঠেঙ্গে গ্যাস্ট্রিক বাইরে জায়গা। তাও বলে সালমার মামা আমারে ডাল ছানা দিয়ে ভাত খিলাবো। কি আর করমু, কপালে আছে হার, কি করবো চাচা খাইজনদার। যতই আমার ঠেঙ্গে গ্যাস্ট্রিক বাড়ুক, তাও আজকে আমি বাইর যাবো না, ডাল ছানা দিয়ে ভাত খাই এই গ্যাস্ট্রিক বাড়ুক গা। আমার কি ঠেকা পড়ছে ধানের কাম করার, আমি হইলাম দুনিয়ার আলসে। ডাল ছানা খাইয়ে তাও বালা আছে, তাও বাইর যায় অত ধানের কাম করন লাগবো না। এই ধান উল্টাও, ধান জড়াও, ধান পাই দাও, ধান হুরো, কত কাম, ধান উইরাও, এলাকা ভেজালের চেয়ে এলা গ্যাস্ট্রিক নয় বাড়বই, ঠেঙে গ্যাস্ট্রিক তো অত অসুবিধা নাই। এলা বাইর যায় এলা আদা খাম, আদা খাইলেই ঠেঙের গ্যাস্ট্রিক মারিত যাবো গা। সালমার মাও যে ডাল ছানা দিয়ে ভাত দিব তাই মেলা। সালমার মাও পাতা দিয়া জাল দিয়া ডাল ছানা বানাইতাছে, হের কি কষ্ট হয় না? হের কষ্ট আমি বুঝি, আমি বুঝি দেখেই তো ডাল ছানাই খামু।
এই যে আনেরা দেখুন এখন সালমার মাও কিবা গজ গজ করে পেঁয়াজ কাটতাছে, গজ গজ করে পেঁয়াজ কাটে, আবার পাতা দিয়ে জালও দিতাছে। সালমার মায়ের কি কষ্ট হয় না? সালমার মায়ের কষ্ট বুঝি দেখেই আমি ডাল ছানা দিই ভাত খামু।
এই যে দেখুন, সালমার মাও এখন ডাইলেরে ঘুটবো, ঘুটে ডাইলেরে ঘুরতে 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 একেবারে ডাইলেরে গালাইয়ে গুলাইয়ে একেবারে ডাইলেরে ফিনিশ করে ফেলাইতেছে। এত ডাইল ফিনিশ করবার জানে সালমার মাও, তাই তো সালমার মায়ের রাতের ডাইল এত স্বাদ লাগে গো। এই যে দেখুন, আনেরা বেহেই দেখুন, সালমার মাও যে কিবা কইরে হাত দিয়ে হুকনা মরিচ গুলারে বুড়াইয়ে বুড়াইয়ে এখন হাত দিয়ে কষলায়ে মশলায়ে গালায়ে একেবারে ঝুরঝুরে মুড়মুড়ে কইরা ফেলাইতাছে। এই হাত দিয়ে এই ব্যাগ কিছু কইরা ফেলাইতো। হুকনা মরিচগুলো এলা বাইজেও নিল না, না বাইজেই হাত দিয়ে গালায় নিল সালমার মায়ে। যাক, এখন তাও সালমার মায়ের ডালটা আপাতত বাগারের জন্য কড়াই চুলার উপরে দিল। এই যে দেখুন আনেরা, এই যে কিবা করে সালমার মায়ে তেল দিতাছে ডাল। এই তেলের মধ্যে ওই যে হুকনা মরিচগুলা যে ভাঙ্গে থুইছিল, ওই হুকনা মরিচগুলা আগে দিয়ে তেলের মধ্যে নিয়ে এখন তার মধ্যে আবার ওই যে পেঁয়াজ রসুন আবার দিল। দেখছুন দেখছুন, ওই যে পেঁয়াজ রসুন দিল। মালো মা, পেঁয়াজ রসুনগুলো আবার বাজতাছে তেলের মধ্যে। সালমার মা, তুই তো বালাই, পেঁয়াজ রসুনগুলোও বাজস। হ্যাঁ মাসা পেঁয়াজ রসুনগুলো ভাইজে হেলে আবার ডাইলের পাইলে চুলের ফের দিয়ে তার মধ্যে পেঁয়াজ রসুন আবার দিল সাইরে সালমার মায়ে। সালমার মায়ে যে এবার করে পেঁয়াজ রসুন সাইরে দিয়ে ডাইল ভর্তা করে তা তো আগে দেখি নাই। এলে দেখে আমার যে হাইরে খাবার মনে ধরতাছে, খালি খাবারই মনে ধরতাছে। আনেরা যাই কন্যাকে সালমান মায়ের হাতে রান্ধন আসলেই স্বাদ লাগে, আসলেই স্বাদ। এই যে ডালের পাল্লা কেবল নুসুনি দিতাছে, এই তো নুসুনি দেওয়া শেষ হইলেই ভালো করে নুসুনি টুসুনি দিয়ে তারপরে এখন চুলাতনে নামাই পড়বো। এই যে নুসুনিটা আবার আল্লাহ ধুইয়ে চিপে নিয়ে পাল্লারা আল্লাহ মুজতে নিতাছে, পাল্লারা মুজতে নিয়ে নামাইয়ে তারপরে আমার ঘরে নিয়ে ডাল দিয়ে ভাত দিব। সালমার মাও তো আমার ডাল ছানা দিয়ে ভাত খিলাবো। এই আমার কাছে মেলা, কত সুন্দর ডাল ছানা, এবারে টক।